Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন। আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। এবার তাহলে recipe টি শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি অনেক রকমের সবজি। এই সবজিগুলো কিন্তু প্রত্যেকটি সবজি ভীষণ উপকারী। নিয়ে নিয়েছি একটি টমেটো, আর নিয়ে নিয়েছি এক খণ্ড পেঁপে, একটি আলু, তিনটে কাঁচা লঙ্কা, গাজর ও বরবটি। এগুলো দিয়েই আমি একটি ব্রেকফাস্ট recipe বানাতে চলেছি, ভীষণ healthy একটি ব্রেকফাস্ট recipe. কি বানাতে চলেছি জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে, সঙ্গে থাকুন। এখানে আমি সব সবজিগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। গাজরগুলোকেও আমি এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আর আমি যে পেঁপে নিয়েছিলাম পেঁপেগুলোকেও এইভাবে করে নিয়েছি। আর আলুগুলোকেও বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যে বরবটিগুলো নিয়েছিলাম এই বরবটিগুলোকেও আমি এইভাবে কেটে নিয়েছি। আর টমেটো ও কাঁচা লঙ্কা। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ডাল। এখানে আমি তিন রকমের ডাল নিয়ে নিয়েছি। একটু নিয়েছি মুগ ডাল, একটু নিয়েছি অড়হর ডাল, আর নিয়েছি একটু মসুর ডাল। recipe টি ভীষণ healthy একটি recipe. আর নিয়ে নিয়েছি একটু বাদাম ও একটু কিশমিশ। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি ডালিয়া। এবার হয়তো অনেকেই বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি ডালিয়াগুলোকে দিয়ে নিচ্ছি। ডালিয়াগুলোকে এইভাবে শুকনোভাবে আমি একটু এইভাবে ভেজে নেব। খুব বেশি পরিমাণ ভাজবো না, মানে একটু তা দিয়ে নেব। এইভাবে একটুক্ষণ আমি এগুলোকে এইভাবে তা দিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। একে কিন্তু আমি লাল লাল করে তা দেব না। আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেলও দিয়ে নিয়েছি। এইবার এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, আর দিয়ে নিচ্ছি তেজপাতা, আর দিয়ে নেব কিছুটা পাঁচফোড়ন।
ফোড়নগুলোকে এইভাবে আমি একটু ভেজে নেব। ফোড়নগুলো আমার একটু ভাজা হতেই এখানে আমি টমেটোগুলোকে দিয়ে নিলাম। ফোড়নের সঙ্গে টমেটোগুলোকেও একটু ভেজে নেব। এইবার আমি এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলু দেবার পরে এখানে আমি পেঁপেগুলোকেও দিয়ে নেব। আলু আর পেঁপেগুলোকে আমি একসঙ্গে ভেজে নেব। এখানে আমি একটু একটু নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। আলু ও পেঁপেগুলো কিছুটা ভাজা হতেই দিয়ে নেব এখানে কেটে রাখা গাজর ও বরবটিগুলোকে। ভালোভাবে এবার সবগুলোকে আমি একসঙ্গে এইভাবে ভেজে নেব। এখানে আমি একটি বাটিতে একটু জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ডালগুলোকে দিয়ে নিচ্ছি। ডালগুলোকে আমি বেশ ভালোভাবে ধুয়ে নেব। ডালগুলোকে আমি ধুয়ে নিয়েছি। সবজিগুলো আমার প্রায় অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে ধুয়ে রাখা ডালগুলোকে এখানে আমি দিয়ে নেব। এবার ডাল ও সবজিগুলোকে আমি আবার একসঙ্গে ভেজে নেব। আমি একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। এখানে আমি ডালিয়াগুলোকে একটু ধুয়ে নেব বেশ ভালোভাবে। এবার আমি সবগুলোকে একসঙ্গে বেশ ভালোভাবে ভাজছি। ডালিয়ার খিচুড়ি বানাতে চলেছি। ডালিয়ার খিচুড়ি ভীষণ healthy একটি খাবার। এটি বাচ্চারা বা বয়স্ক বড়রা মানে সবাই খেতে পারবে। একটি 6 মাসের বাচ্চা থেকে শুরু করে যে কেউ এই খাবারটি খেতে পারে। এখানে আমি আর একটু নুন দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি একটু জিরে গুঁড়ো। এবার আমি সবগুলোকে এইভাবে মিশিয়ে আরও একটু ভেজে নেব।
এখানে আর কোনো বিশেষ মশলা আমি অ্যাড করব না। আমার ডালের একটু হালকা ফ্লেভার বেরোচ্ছে। এবার আমি এখানে ধুয়ে রাখা ডালিয়াগুলোকে দিয়ে নিচ্ছি। এবার একসঙ্গে ভালোভাবে এইভাবে মিশিয়ে আমি ভেজে নেব। এইভাবে রান্না করলে খুব টেস্টি হয় খেতে এবং যে কেউ পছন্দ করবে। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, সবসময় আমার পাশে রয়েছেন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। আর একটুক্ষণ আমি ডালিয়া সহ সবগুলোকে ভেজে নিচ্ছি। এইবার আমি এখানে জল অ্যাড করছি। জল দেবার পরে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আরও একটু জল লাগবে। এখানে আমি আরও একটু জল দিয়ে নিচ্ছি। আমি যে বাদাম ও কিশমিশগুলো নিয়েছিলাম সেগুলোকে এখন আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে ঢাকা দিয়ে দেব। কেউ চাইলে এই recipe টি প্রেশার কুকারেও করতে পারেন, তাতে কিন্তু খুব অল্প সময়ে এই recipe টি হয়ে যাবে, বা ফোড়ন দেবার পরে প্রেশার কুকারে দেওয়া যায়। আমি কিন্তু এই ডালিয়াগুলোকে এবার প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। আমি প্রেশার কুকারে মুখ বন্ধ করে দিয়েছি। আমি একটা সিটি দিয়ে নেব। একটা সিটি আমার পড়ে গেছে। এবার আমি প্রেশার কুকার খুলে দেখব। এটি আমার এত সুন্দর হয়েছে। এবার আমি এটি আমার বেশ এত সুন্দর হয়ে গেছে, মানে চটজলদি একটি recipe এইভাবে করতেই পারেন ট্রাই। recipe টি আমার রেডি টু সার্ভ। খেতে কিন্তু ভীষণই টেস্টি একটি healthy recipe. এইবার উপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। এটি খেতে কিন্তু ভীষণ টেস্টি healthy recipe, যে কেউ খেতে পারবেন। খুব অল্প সময়ে দারুণ একটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। recipe টি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। পুরো recipe টি কেউ চাইলে ঘি দিয়েও করতে পারেন। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।